বাড়াবাড়ি কিছু নয়, একগাল হাসিতে জীবন গড়েছেন সোনা সাহা। Pratik Sen কে বিয়ে করলেন নিঃশব্দে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জীবনে যদি কেউ আপন মন মতো চলতে জানে তাহলে সে হলো সোনা সাহা। না কোনো বাড়াবাড়ি লাইফস্টাইল, না কোনো লোক দেখানো চটকদার জীবন, সবসময় একগাল হাসি, এক টুকরো নির্ভরতা, সেটাই ছড়ায় সোনার চোখে মুখে। শোয়ের ব্যস্ততা, চুপিসারে বই পড়া, মাঝে মাঝে পাহাড়ে বেরিয়ে যাওয়া, এই নিয়েই চলছিল তার ব্যালেন্স জীবন। নিজের সম্পর্কে সোনা আগেও বলেছিল, প্রতিদিন রাতে ইউনিভার্সকে ধন্যবাদ জানাই, এই অভ্যাসটাই আমার দিনগুলোকে হালকা রাখে। বিয়ে করছেন অভিনেতা Pratik Sen কে। না না, কোনো বড় গর্জন নয়, সাদামাটা অন্তরঙ্গ একটা পারিবারিক বিয়ে। এখানেই আলাদা সোনা আর প্রতীকের প্রেম। কোনো সোশ্যাল মিডিয়া হাইপ নয়, বরং শান্তভাবে পরিণত সিদ্ধান্ত নিয়ে নিজেদের ভবিষ্যতের গল্পটা শুরু করলেন। বন্ধুরা, পরিবার, কাছের মানুষরা সবার উপস্থিতিতে একগুচ্ছ হাসি আর ভালোবাসা নিয়েই সোনা সাহা Pratik Sen এক হচ্ছেন হচ্ছেন তারা জীবনসঙ্গী। হ্যাঁ, টেলিপাড়ার সূত্রে এমনই খবর, খুব তাড়াতাড়ি তারা বিয়ে করছে। তোমরা কে কে খুশি এই খবরটা জেনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।